প্রথমত আমরা জেনে নেই যে অজু কি কারণে নষ্ট হয় বা ভঙ্গ হয়।
ভেঙে ভেঙে যায়।
অজু ভঙ্গ হওয়ার মূল কারণ হলো আমার সামনের পিছনের পথ দিয়ে কোনো কিছু বের হওয়া।
জি
এই বের হওয়াটাই হলো মূল কারণ।
জি
এর বাহিরে আর দুই একটা কারণ হয়তো আছে, কিন্তু মৌলিক কারণ হলো এটা।
জি
এখন ঘুমের কারণে অজু ভঙ্গ হয় না, ভঙ্গ হয় ঘুমন্ত অবস্থায় অসচেতন মানুষ, তখন তার বায়ু বা এরকম কিছু বেরোলো কিনা এইটার কারণেই অজুটা ভেঙে যায়।
জি এটা অজুটা মূলত ভেঙে
এখন গাড়ির সিটে বসেও কিন্তু আমরা যখন জার্নি করি, সফর করি, তখন দেখা যাচ্ছে যে গাড়ির সিটে বসেও আমরা দীর্ঘ বা একটা লম্বা ঘুম দিতে পারি।
জি জি
তাহলে এই ঘুমের কারণেই তো অজু ভঙ্গ হচ্ছে।
জি
ঘুমটা মূলত কারণ নয়, অচেতনতা, যার কারণে অচেতনতা আমি বুঝতে পারছি না যে আমার অজু ভঙ্গ হইল কিনা, সেই ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে অজু ভঙ্গ হয়েছে, যেহেতু আমি ঘুমের মধ্যে বলতে পারিনি যে আমার কি হয়েছে, অতএব এই ক্ষেত্রে ঘুম ভঙ্গ, অজু ভঙ্গ হয়ে যাবে।
জি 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 জি
আর এমনি সাধারণত ফিকার কিতাবগুলোতে আরেকটু বলে যে মানুষ যখন ঘুমায় হেলান দিয়ে, এমনভাবে ঘুমাবে যে তার হেলানের বিষয়টা যদি সরিয়ে দেওয়া হয় তাহলে সে পড়ে যাবে, স্থির থাকতে পারবে না, তাহলে তার মনে হবে যে তার ঘুমটা গভীর হয়েছে।
জি হেলান দিয়ে, জি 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 জি
আর যে ঘুমটা এমন যে এটা হেলান না, আশেপাশে কি হচ্ছে না হচ্ছে এটা তন্দ্রা, ওইটার মাধ্যমে অজু ভঙ্গ হবে না।
তন্দ্রা তন্দ্রা জি
আর যে ঘুমটা এমন যে আমি ফ্লোরে বসে আছি, কোনো কিছুর সাথে হেলান দিয়ে নয়, সেই ঘুম যদি আমি লম্বা ঘুমও দিই তাহলে আমার অজু ভঙ্গ হবে না। কেন?
হবে না। জি
আমার কোনো কিছুর সাথে আমি হেলান দিলেই আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঢিলাঢালা লুজ হয়ে যাবে, আর লুজ হয়ে গেলে সেখানে বায়ু নির্গত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে।
জি জি থাকে। জি
এই সম্ভাবনার কারণে আমার অজু ভঙ্গটা হিসাবে ধরে নিতে হবে, ধরে নিয়ে আমাকে অজু করে নিতে হবে।
জি মোহতারাম অনেক শুক্রিয়া। এটা মানে দৈনন্দিন জীবনের সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত এই মাসালাটা।
জি জি।
আশা করছি ভাই।